নমস্কার বন্ধুরা, BP food kitchen সবাইকে স্বাগত। আজ আমি বানাবো বেগুন আলুর একটি নতুন রেসিপি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি দুটো বেগুন নিয়েছি আর নিয়েছি একটা মাঝারি সাইজের আলু। বেগুনটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর এখানে আলুটাকেও এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুটা অল্প হলেও কিন্তু এই রান্নাটায় সামান্য হলেও কিন্তু দেবেন, তাহলে কিন্তু খুব ভালো লাগবে খেতে। এবারে আমি বেগুনগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াই সরষের তেল ভালো করে গরম করে নিয়েছি। এবারে বেগুনগুলোকে দিয়ে ভালো করে উল্টে পাল্টে নেব। এবারে দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, দিচ্ছি লবণ। এবারে বেগুনটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রাখতে হবে, না হলে কিন্তু বেগুনটা ঘাঁটা হয়ে যাবে। বেগুনটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখানে বেগুনটা কিন্তু যত ভালো করে ভাজা হবে তত কিন্তু খেতে ভালো হবে। এখন আমি পুরো লাল লাল করে বেগুনটাকে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব। ওই কড়াতেই আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটাকেও কিন্তু ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে লবণ দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে লো করে দেব। দিয়ে আলুটাকে ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নেব। ওই কড়াতেই আবারও একটু সরষের তেল আমি অ্যাড করে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা আর দিচ্ছি সামান্য দারচিনির টুকরো, একটা লং, একটা এলাচ। এবারে দিচ্ছি 4-5টা গোলমরিচ। সবগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে এখানে দিতে হবে, তাই আমি বড় সাইজের দুটো পেঁয়াজকে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু ভালো করে লাল করে ভাজতে হবে, যাতে পেঁয়াজটা একেবারে গলে যায়। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে দেখুন। এবারে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন থেতো করে রেখেছিলাম। আদা রসুন আপনারা চাইলে বেটেও দিয়ে দিতে পারেন। আদা রসুনের সাথে পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা বড় সাইজের টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। টমেটোটা নরম হওয়া পর্যন্ত ভালো করে আমি এখানে গলিয়ে নেব। টমেটোটা হালকা হালকা গলে গিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দেবো আমি লবণ। এবারে দিয়ে দেবো আমি এখানে হলুদের গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিচ্ছি ধনের গুঁড়ো 1 চামচ। এবারে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এবারে জল দিয়ে দেবো এখানে। এবারে মশলাটাকে ভালো করে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে সব কিছু গলে যাওয়া পর্যন্ত। তেল ছেড়ে যাওয়া পর্যন্ত কিন্তু ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন কষানো আমার হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়েছি, আপনারা চাইলে কুচিও দিয়ে দিতে পারেন। এবারে দিয়ে দেবো আমি ভেজে রাখা আলু। আলুগুলোকে এর সাথে কিন্তু ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আলুটাকে ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো জল। গ্রেভিটা যেমন রাখবেন সেরকম কিন্তু জলটা দিয়ে দিতে হবে এখানে। আমি গ্রেভিটা অল্প রাখবো, তাই আমি এখানে অল্প পরিমাণে জল দিয়েছি। এবারে ঝোলটা ফুটতে দেব। এখন ঝোলটা ফুটে উঠেছে। এবারে একটা ঢাকনা ঢেকে দিয়েছি। 3-4 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম। এবারে খুলে নিয়েছি। চেক করে নেব আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। এখন আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আগে থেকে যে বেগুন ভেজে রেখেছিলাম বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো কিন্তু পুরো সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে শুধু মশলার সাথে মেখে ভালো করে 1-2 মিনিটের মতো ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের রান্না প্রায় হয়ে যাবে।
সব কিছু ভালো করে মিক্স করে দিয়েছি। এবারে 1-2 মিনিটের জন্য একটা ঢাকনা চাপা দিয়ে দেব। প্রায় 2 মিনিট মতো হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, কালার খুব সুন্দর আসছে। আমার রান্না হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি উপর থেকে ধনেপাতা কুচি। দেখুন কত সুন্দর হয়েছে। এটি কিন্তু গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, সবের সঙ্গে কিন্তু খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকনটা টিপে দেবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you.